আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা আজকে আমি তোমাদের প্রথমে আমি ফ্রাইপ্যানটাকে কিছুক্ষণের জন্য সুজতেতে রেখে দিয়েছিলাম যখনই ফ্রাইপ্যানটা গরম হয়ে আমি ফ্রাইপ্যানের উপর কিছুটা তেল দিয়ে দিয়েছি যাওয়ার পর আমি এখন ডিমটা ঢেলে দিচ্ছি এবারে জন্য অপেক্ষা যখন দেখতে পাচ্ছ ডিমটা কিছুটা সাইডে সেদ্ধ হয়ে আসছে তখন আমি স্বাদমতো লবণ দিয়ে দেব তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব আমি উল্টে নেব আমি ডিমটাকে কিছুটা পারতেছিলাম না অনেক চেষ্টার পর পারছি হওয়ার জন্য কিছুক্ষণ রেখে